হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো রুসলানের অফিসিয়াল ট্রেলারকে নিয়ে এবং এটা কিন্তু আজকের ড্রপ করা হয়েছে এবং এটা কিন্তু AYUSH SHARMA-র পরবর্তী ছবি এবং এখানে কিন্তু আমাদের সুনীল শেট্টির একটা ক্যামিও আছে। সো আলটিমেটলি কেমন হলো এই রুসলানের অফিসিয়াল ট্রেলার? সো AYUSH SHARMA-র এখন অবধি যে কটা কাজ এসছে তার মধ্যে থেকে তার পারফরমেন্স ওয়াইজ এখনও অবধি কিন্তু এই ছবিটা আমার অ্যাটলিস্ট এখন মনে হচ্ছে যে একটু বেটার হলেও কিন্তু হতে পারে। তার কারণটা হচ্ছে এখানে কাস্টিং কিন্তু ভালো ভালো আছে, এখানে ফিমেল প্রোটাগনিস্ট কিন্তু খুব ভালো এবং এখানে জগপতি বাবুও কিন্তু আছে এবং তার ক্যারেক্টারটা বেশ আমার কিন্তু ইন্টারেস্টিং লাগছে। এবং এখানে রুসলান মানে হচ্ছে আমাদের AYUSH SHARMA-র বাবা কিন্তু হচ্ছে জগপতি বাবু এবং সে একজন অনেস্ট পুলিশ অফিসার এবং এখানে রুসলান কিন্তু একদিক দিয়ে হচ্ছে রকস্টার মিউজিক টিচার এবং তার এটা তার মানে বাইরের দিকটা, কিন্তু তার ভেতরে সে কিন্তু একজন এজেন্ট। তো আলটিমেটলি আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে যে রুসলানের গল্পটা কিন্তু মানুষকে ইমপ্রেস করবে এবং এটাই হবে এই সিনেমাটার পজিটিভ একটা দিক। তো কন্টেন্ট যদি একবার ভালো হয়ে যায় যে কোনো প্রজেক্টের ক্ষেত্রে, তাহলে সেই প্রজেক্টটা কিন্তু মানে বক্স অফিসে সফল হওয়ার দিক থেকে কিন্তু অনেকটা এগিয়ে থাকে অলওয়েজ, সেটা সবসময় ক্ষেত্রেই আমি হচ্ছে বলবো। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে যে রুসলান কন্টেন্ট ওয়াইজ হয়তো একটু বেটার হবে এবং তার সঙ্গে সঙ্গে এখানে আমরা যে রকমের অ্যাকশন দৃশ্য দেখতে পাচ্ছি এবং সেগুলো বেশ ভালো, বেশ কিন্তু ভালো। এবং ট্রেলারটা যেভাবে শুরু হচ্ছে একটা মনোলগ দিয়ে, সেটা দেখতে বেশ কিন্তু ভালো লাগছে এবং এখানে যে প্রচুর প্রচুর অ্যাকশন দৃশ্য থাকছে তার কিন্তু একটা জলজ্যান্ত প্রমাণ কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে একদম লাস্টে একটা খালি গায়ে ফাইট সিকোয়েন্সেস আছে, সেই দৃশ্যটা কিন্তু খুব ভালো করে খুব ভালো স্কেলে কিন্তু ডিজাইন করা হয়েছে। দেখা যাক আলটিমেটলি কেমন হয়। এবং এটা একটা মিউজিক্যাল অ্যাকশন থ্রিলার জনরার কিন্তু একটা প্রজেক্ট হচ্ছে এবং ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ খুব ভালো এবং যদি পাওয়ার প্যাকড কিছু কিছু মানে মাসি মুমেন্টস থাকে সিনেমাটার মধ্যে, তাহলে কিন্তু এটা ওয়ার্ক করতে পারে অডিয়েন্সের কাছে। আমি ফার্স্টেই বললাম অ্যাকশানে খুব একটা যে হাইফাই চমক আছে তা কিন্তু নয়, মোটামুটি ডিসেন্ট অ্যাকশন এবং পারফরমেন্স যদি ভালো হয়, যদি কন্টেন্ট ভালো হয়, তাহলে কিন্তু এই সিনেমাটা বক্স অফিসে চলতে পারে বা চলার সম্ভাবনা কিন্তু আছে। এবং AYUSH SHARMA-র প্রিভিয়াসলি কাজগুলোর থেকে এই কাজটা একটু হলেও কিন্তু আমার বেশ ভালো লাগছে। দেখা যাক আলটিমেটলি কেমন হয় এবং এটা তোমাদের কেমন লাগলো এই ট্রেলারটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।